জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। চলমান পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক বিএনপির। এবারে থাকছে ফের নির্বাচনের সময় জানালেন প্রধান উপদেষ্টা। আরও জানাবো জামালপুরে সাবেক প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদের বাড়িতে ভাঙচুর। এদিকে বুলডোজার দিয়ে ভাঙা হলো রাজশাহীর সাবেক মেয়র লিটনের বাড়ি। সব শেষে জানিয়ে দিব মধ্যরাতে শেখ সেলিমের বনানীর বাসায় ভাঙচুর ও অগ্নিসংযোগ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চলমান পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক বিএনপির। দেশের চলমান পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক করছে বিএনপির স্থায়ী কমিটি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে শুক্রবার বেলা সাড়ে এগারোটায় শুরু হয় এই বৈঠক। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে শুক্রবার বেলা সাড়ে এগারোটায় শুরু হয়ে এই বৈঠক শেষ হয় দুপুর একটায়। এ বৈঠকে অংশ নেওয়া সবাই গুলশান কার্যালয়ে বসেন ও তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন। বৈঠকে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, বেগম সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, হাফিজউদ্দিন আহমেদ ও অধ্যাপক doctor A Z M Zahid Hossain. বৈঠকের বিষয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বৈঠকে অংশ নেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্যরা। দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, দেশের চলমান অবস্থা নিয়ে আলোচনা করেছি। বর্তমান অবস্থায় আমরা বৃহস্পতিবার রাতে দলীয় অবস্থান জানিয়েছি। আরও যেসব সিদ্ধান্ত সেগুলো সামনে আসবে। জুলাই অভ্যুত্থান নিয়ে বিএনপি প্রস্তাব কবে দেবে এমন প্রশ্নের জবাবে সেলিমা রহমান বলেন, এটা বিএনপি বিএনপির মতোই দেবে। দলীয় সূত্র জানায়, বুধ ও বৃহস্পতিবার ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের ঘরবাড়ি, স্থাপনা ও নামফলক ভেঙে ফেলার ঘটনায় উদ্ভূত পরিস্থিতিতে দলের করণীয় নির্ধারণে লন্ডন সময় ভোর সাড়ে পাঁচটায় দলের নীতি নির্ধারকের সঙ্গে জরুরি বৈঠকে বসেন তারেক রহমান। সাধারণত প্রতি সোমবার লন্ডন সময় দুপুর সাড়ে বারোটায় স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করেন তারেক রহমান। আজ রেওয়াজ ভেঙে শুক্রবার লন্ডন সময় ভোর সাড়ে পাঁচটায় শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করলেন তিনি।
ফের নির্বাচনের সময় জানালেন প্রধান উপদেষ্টা। চলতি বছরের শেষের দিকে জাতীয় সংসদের নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সম্প্রতি জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশনকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি একথা বলেন। গত পাঁচ অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বাংলাদেশ সরকারের দায়িত্ব নেন ডক্টর ইউনূস। এই সাক্ষাৎকারে নোবেলজয়ী অর্থনীতিবিদ জানান, তিনি নিশ্চিত করতে চান বাংলাদেশ তার নিজ পায়ে দাঁড়াবে এবং আরও শক্তিশালী হবে। এছাড়া যারা নির্বাচনে নির্বাচিত হবে তারা কাজ করার জন্য শক্তিশালী ভিত্তি পাবে। ডক্টর ইউনূস বলেন, যখন আমরা ক্ষমতায় এসেছিলাম ওই সময়ের পরিস্থিতি বললে আমি মনে করি আমরা অনেক দূর এগিয়েছি, কারণ এটি ছিল একটি বিধ্বস্ত সমাজ, অর্থনীতি, রাজনৈতিক ব্যবস্থা, বিচারিক ব্যবস্থা। নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনে সবচেয়ে দ্রুত সময় হতে পারে এবছরের শেষ দিকে। যখন নির্বাচন হবে, যারা নির্বাচিত হবে তারা কাজ করার জন্য শক্তিশালী একটি ভিত্তি পাবে। সাক্ষাৎকারে তরুণ প্রজন্মকে নিয়েও কথা বললেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, তরুণেরা তাদের সৃজনশীলতার শক্তি প্রদর্শন ও পুরো বিশ্বের সঙ্গে এটি ভাগ করতে চায়। আমাদের মাথায় এই লক্ষ্যটি আছে, দেখা যাক আমরা কিভাবে এগোই। প্রধান উপদেষ্টা বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী জাপানের প্রতিও সাক্ষাৎকারের কৃতজ্ঞতা প্রকাশ করেন। জামালপুরে সাবেক প্রতিমন্ত্রী মুরাদের বাড়িতে ভাঙচুর। জামালপুরের সরিষাবাড়িতে সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের বাড়িতে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার রাত দশটার দিকে উপজেলার আওনা ইউনিয়নের দৌলতপুর গ্রামে ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে বিক্ষুব্ধ জনতা ডাক্তার মুরাদ হাসানের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে। এ সময় ভাঙচুর করা হয় বাড়িতে থাকা একটি প্রাইভেট কার। ভাঙচুরের পর সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরে উপজেলা আওয়ামী লীগের সভাপতি সানোয়ার হোসেন বাদশা ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান রফিকুল ইসলামের বাড়িতেও ভাঙচুরের ঘটনা ঘটে। মুরাদ হাসান দুই হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর দুই হাজার আঠেরো সালে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচন হলে তাকে প্রথমে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী এবং পরে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়ায় সরকার। এরপর দুই হাজার আঠেরো সালে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচন হলে তাকে প্রথমে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী এবং পরে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীর দায়িত্ব দেয় সরকার। বুলডোজার দিয়ে ভাঙা হলো রাজশাহীর সাবেক মেয়র লিটনের বাড়ি। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশন সাবেক মেয়র এইচ এম খায়রুজ্জামান লিটনের বাড়ি ভেঙে ফেলা হয়েছে। বৃহস্পতিবার রাত বারোটার দিকে নগরীর উপশহর এলাকার বাড়িটি বুলডোজার দিয়ে ভেঙে ফেলে বিক্ষুব্ধ জনতা।
গত পাঁচ অগাস্ট আওয়ামী সরকারের পতনের পর পরিবার নিয়ে আত্মগোপনে চলে যান খায়রুজ্জামান লিটন। শেখ হাসিনা সরকারের পতনের দিনই এ বাড়িতে হামলা হয়। বাড়ির সব কিছুই লুট হয়ে যায় সেদিন। পরের দিনও বাড়িটির দরজা জানালাও খুলে নিয়ে যেতে দেখা যায়। এরপর থেকে ভূতের বাড়ির মতো দালানটি দাঁড়িয়েছিল। সেই দালানটিও এবার সামনের অংশ ভেঙে ফেলা হয়েছে। এর আগে বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে রাজশাহীর বাঘা উপজেলার আড়ানী পৌরসভার চংশিঙ্গা এলাকায় সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী রাজশাহী ছয় আসনের সাবেক সংসদ সদস্য শাহরিয়ার আলমের বাড়িতে হামলা ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। এতে ওই বাড়ির বিভিন্ন কক্ষ ক্ষতিগ্রস্ত হয়। মধ্যরাতে শেখ সেলিমের বনানীর বাসায় ভাঙচুর ও অগ্নিসংযোগ। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক সংসদ সদস্য শেখ সেলিমের বনানীর বাড়িতে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার দিবাগত রাত দেড়টার দিকে ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার জানান, বিক্ষুব্ধ জনতা রাজধানীর বনানীতে সেলিমের বাসায় আগুন দিয়েছে। ভারতে পালিয়ে যাওয়া স্বৈরশাসক শেখ হাসিনার বক্তৃতা প্রচারের ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা গত বুধবার রাতে ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে শেখ মুজিবুর রহমানের বাড়ির অর্ধেকের বেশি অংশ ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন তারা। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের পর গত দুদিন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, সাবেক মন্ত্রী ও সংসদ সদস্যদের বেশ কয়েকটি বাড়ি ও বিভিন্ন স্থাপনায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। ইট মারলে পাটকেল খাওয়ার প্রস্তুতিও রাখা উচিত বলছে উপদেষ্টা আসিফ। ইট মারলে পাটকেল খাওয়ার প্রস্তুতিও রাখা উচিত বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আজ বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। আসিফ মাহমুদ তার ওই পোস্টে বলেন, খুনি হাসিনার বাংলাদেশ বিরোধী গণ অভ্যুত্থান বিরোধী বক্তব্য যে গণক্ষোভের জন্ম দিয়েছে তারই বহিঃপ্রকাশ ঘটছে বত্রিশ নম্বরে। তিনি বলেন, সরকার কি করবে? খুনি হাসিনা দেশের মানুষকে বিক্ষুব্ধ করে তুলবেন আর সরকার জুলাইয়ের সেই ছাত্র জনতার বিরুদ্ধে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে অস্ত্র ধরতে বলবে। ইট মারলে পাটকেল খাওয়ার প্রস্তুতিও রাখা উচিত।